ভাই পাখনা একটু বাড়ান, ভাই পাখনাটা রিভাব দেন
আমি এসে শেষ করি।
একটু, বাড়ান, একটু বাড়ান, ধীরে দিয়ে।
যার প্রেমেতেই মজনুরের রূপে নিজে রব্বানা, যার প্রেমেতে মজনুরের রূপে নিজেই রব্বানা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন ভাবরু আসিল গো সোনার মদিনা।
ওরে যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, একজন প্রেমিকা ছিল রে সোনার মদিনা, আল্লাহর হাবিবা ছিল রে সোনার মদিনা।
আমার নবী প্রিয় নবী, আসলাম না তার প্রেম ছবি দেখো আমার নবী, আকলাম না তার প্রেম ছবি আমার নবী না হইলে রে খুশি আল্লাহ খুশি না,
আমার নবী না হইলে খুশি আল্লাহ খুশি না,
আমার নবী না হইলে খুশি আল্লাহ খুশি না। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন আশেক আসিল গো সোনার মদিনা।
ওরে যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, যার প্রেমেতে মজনু রূপে নিজে রাব্বানা, একজন প্রেমিকা ছিল রে সোনার মদিনা, আল্লাহর হাবিবা ছিল রে সোনার মদিনা।
হবে না চন্দ্র তারা রবি শশী, ওই আমার নবীর প্রেমে হইল খুশি গায়। দেখো চন্দ্র তারা
রবি শশী
নবীর প্রেমে হইল খুশি আমার মনের পশু নবী চিনল, আমরা চিনলাম না।
ওরে বনের পশু নবী চিনল, আমরা চিনলাম না।
বনের পশু নবী চিনে, আমরা চিনলাম না। প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন ভাবুক আসিল গো সোনার মদিনা।
ওরে যার প্রেমেতে মগ্ন রূপে নিজেই রাব্বানা, ওরে যার প্রেমেতে মগ্ন হইল নিজেই রাব্বানা, একজন প্রেমিকা এলো রে সোনার মদিনায়, আল্লাহর হাবিবা এলো রে সোনার মদিনায়।
আছে আমার কাছে একটা প্রশ্ন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতগুলো বিয়ে কেন করলেন? বাবা, আমার নবী যে এত বিয়ে করে নাই, তার এত বিয়ের দরকারও পড়ে না। দলিলে পাওয়া যায় আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটা বিবাহ করেছে, এগারো জন স্ত্রী, দুইজন দাসী পেয়েছিল উপলোকন। বাদশাহ হেরাক্লিয়াস আমার নবীকে দুইটা দাসী উপহার দিয়েছিল, এগারো দুই তেরো। আরেকটা বিবাহ করেছিল, খাইবার দুর্গ জয় করেছিল সেই ইহুদি সর্দারের কন্যা মারিয়া কিবতিয়া। এই হলো চোদ্দ। তাহলে তার প্রশ্ন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তেরো চোদ্দটা বিবাহ করলো, তার মধ্যে দুই ঘরের সন্তান হলো আর একজনের ঘরে হলো না, এর কারণটা কি? খুব কঠিন প্রশ্ন, ভালো প্রশ্ন। এর মধ্যে আমি চা খাইতে গেলাম, এটা কথা শুনলাম, ওই সাতাশের কথা কইতে যাইয়া আমার বাজা নানাল সরকার ওই ঠাস করে কইলেছে নবীর হায়াত কালা গেছে, হেটার আবার ধরে হয়েছে দেন। তাহলে আমার কথা ঠিক আছে নি? আমি কইছিলাম না বর্ষির মতো সোজা বইতি, এতে সেতে গেছে গা। আরে মিয়া পোলা মানে কি কয় না কয়, হে কি বয়তিরা ধরেনি। হ্যাঁ, গান হইলো তোমার লগে আমার লগে, আমি কি কই হেইলা ধরবা, তুমি কি কও হেইলা ধরবা। পোলা পানের দুই এক কথা কইতে পারে, পোলা পানের কথা যারা ধরে মিয়া হেরা কি জ্ঞানী বইতি? তুমি কি তোমার তো একটা জ্ঞানী বইতি মনে করছিলাম। হ্যাঁ, কইছিলাম না বর্ষের মতো সোজা প্রমাণ পাইছেন নি, খালি দেখে আমার কইল কে, এই যে কইলাম যে কে, আমি ফের এই কথাই বুঝ চালাইছে মাইসি কে রে কিনা। ওরা হলো গান হেকতাছে, দুই এক কথায় দিক সেদিকে হইতেই পারে, পোলাপান না। হে যদি আমার মতো বয়তি ধরে তাহলে ইজ্জত থাকেনি, ওর সে তো আপনার ইজ্জতটা বেশি গেল না, পোলাপানের কথাও ধরে দেখো। হ্যাঁ থাক কথা কইস না। হ্যাঁ না জিগাইছে কেন আমি বুঝছি, ওই যে দাদু কইছে আইনাল বইতি, হ্যাঁ হ্যাঁ তো তোর আইনালের জায়গায় স্থান দেয় না, এই দিক দিয়ে ভালো আছে ভালো। আমার কাকা আইনাল বইতির জায়গায় স্থান দিছে, এই জন্য লোক কথাটা জিজ্ঞাসা। এই এত মেয়ে আগের বইতে কইছে, অহন সেন কয় না, আগে সব বইতে কইতো হে ওরা শুনছে হয়তো ঠাস করে মুখ দিয়ে বাইরে গেছে, তো বাইরে এলে এটা তার আমি কই নাই, ও একটু কইছে, হেনিকে ধরা লাগে মানে যাবো কার কাছে এলে আমি চাইেন না, আপনি চাইলে আমার গানগুলো ভুলে যাবো খবরদার। আমার নবীর এত বিয়া করা লাগতো না রে মা, একটা কথা কই, আমার নবীজি বিয়ে করছে এগারোটা দলিল মতে, কেমনে শোনো। আমার নবীজি প্রথম বিবাহ করে পঁচিশ বছর বয়সে, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করে পঁচিশ বছর বয়সে। দ্বিতীয় বিবাহ করে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তৃতীয় বিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাও চুয়ান্ন বছর বয়সে। এরপরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়সে। এরপর জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাও পঞ্চান্ন বছর বয়সে। উম্মে সালমা ছাপ্পান্ন বছর বয়সে। জয়নব বিনতে জাহাশ সাতান্ন বছর বয়সে আমার নবীর ওই সময়। জুয়াইরিয়া সাতান্ন বছর বয়সে। উম্মে হাবিবা আমার নবীর আটান্ন বছর বয়সে। সাফিয়া আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনষাট বছর বয়সে। বিবি মাইমুনা তাও উনষাট বছর বয়সে সে বিবাহ করেছে। আর দুইটা পাইছে দাসী উপঢৌকন, আর একজন হলো ইহুদি কন্যা। একটা কথা কইবা যান, তোমাকে দেশে তো মানিকগঞ্জ বাহের পাগলার নাম শুনছো না? বাহের পাগল কয়টা বিয়া করছিল? হ্যাঁ কয়টা? বাহের পাগলার দলিল পাওয়া যায় বাউন্নটা বিয়া করছে। দেন বাউন্নটা বিয়া করছে বাহের পাগল। আমাকে সদরপুর আসলে ফুলকাকারি, যার নামে কানির হাট, বিয়া করছে চল্লিশটা বিয়াল্লিশটা।
আপনারা তো আসলেন, আসলে একটা পুরুষের কি এত বিবাহ লাগে? তুমি জানো ইমাম হাসান কতটি বিয়ে করছে?
হ্যাঁ হ্যাঁ
ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিল বাহাত্তর জন, বাহাত্তরটা বিবাহ করেছে। এখন কি আরে বিয়া করছে এটা তো বুঝো না। একটা কথা কই বাবা, কথাটা খুব নিগুড়ে শুনবেন। একটা যুবক ছেলেকে আশ্রয় যে কোনো মানুষ দিতে পারে, খেয়াল করবেন কথাটা। একটা যুবক ছেলে যদি রাত্রে কোনো জায়গায় যায়, হারাইয়া যায়, একবার যদি কয় বাবা আমার একটু জায়গার দরকার, আমার একটু জায়গা দেবেন, আশ্রয় দেবেন, যে কোনো মানুষ দিতে পারে। একটা মেয়ে মানুষকে কিন্তু বাবা সবাই আশ্রয় দিতে পারে? পারে? পারে না। একটা মেয়েকে সকল মানুষ আশ্রয় দিতে পারে না বাজান। তাহলে দেখো, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করছে, এটা তোমার কেনা কইছে? এই যে বাহের পাগলা বাউন্নটা বিয়ে করছে, কেনা কইছে? এখন তো বর্তমানে বাংলাদেশে কত চাকরি বাকরি বেরিয়েছে, মেয়ে বেরিয়েছে না, গার্মেন্টসে চাকরি করে, অফিসে চাকরি করে। আচ্ছা বাবা একটা কথা কই, আগের আমলে যদি কোনো মেয়েকে স্বামী তালাক দিত, হয়তো একশো দুইশো বছর আগে, আর ওর কোলে যদি একটা বাচ্চা থাকতো, ওই মেয়েটার কোনো যাওয়ার জায়গা থাকতো না বাবা।
হ্যাঁ।
অনেক গরিব আছে, নাগের মানুষ, বাপের বাড়ি তো ভাত পাইতো না, স্বামী তো তারা তালাকে দিছে, কই যাইব, যাওয়ার জায়গা আছে? ওই সন্তানটা কুলে দিয়া মানুষের বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে কাজ করে খাইতো, কি বাবা খাইতো না?
হ্যাঁ।
ওই একটা মেয়েকে কোনো মানুষ সহজে আশ্রয় দিতে পারে না রে বাবা। একটা পুরুষকে আশ্রয় দেওয়া সম্ভব, একটা মেয়েকে কিন্তু আশ্রয় দেওয়া সম্ভব না। কারণ সব মানুষ এক না, সব মানুষ কিন্তু বাবা এক না। আমার বাহের পাগলের দরবারে ওনার একটা স্ত্রী ছিল, ওই যে ওই রকম স্বামী পরিত্যক্তা বিধবা, কারো স্বামী মরে গেছে, কারো স্বামী তালাক দিছে, বাচ্চাটা লইয়া কই যাব? ওই বাহের পাগলের দরবারে কাম করতো, আর বাহের পাগলটা কইতো বাবা যাবো কই, বাহের পাগল কইতো তাই কাম করার ভাত খা। আবার আরেকদিন আরেকজন আইছে, এরকম করতে করতে তিরিশ চল্লিশ জন হয়ে গেছে। বাহের পাগলের দরবারে কাজ করে আর ভাত খায়, ভাতের তো অভাব, কই যাইব, এত গার্মেন্টসের চাকরি আছে।
হ্যাঁ।
একদিন বাহের পাগল ডাক ডাক, তোরা তো আমার দরবারে থাকোস রে বাজার, বাইরা যদি যাস কেউ জিগায় বাহের পাগলা তোকে কি হয়, তোরা এখানে থাকোস, তোকে জিগাইলে তোরা কইস বাহের পাগলা আমাকে স্বামী হয়।
বাহের পাগল আমাগো স্বামী, ওই পাগলের দরবারে থাকতো আর খাইতো। মারে বাহের পাগল কি বিয়া করছে সবাই? বিয়া করে নাই, আশ্রয় দিছে, আশ্রয়। ও যে না খাওয়া মাইয়া গুলা, ওই বিধবা মহিলাগুলা যারা তালাক প্রাপ্ত ভাত পানা খাইতে পারে না, তাকে আশ্রয় দিছে, নিরাশ্রয়কে আশ্রয় দিছে, সে বিবাহ করে নাই। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রকম বিধবা, ওই রকম বৃদ্ধ যারা দিন গ্রহণ করছে, খাবার পায় না, দুঃখী অনাথ, তাদেরকে আমার নবী আশ্রয় দিছে। মিয়া বিয়া করছে নি, কে কইছে? এত বিয়া লাগেনি মানুষের। আমার নবী যে আশ্রয় দিছে, নিরাশ্রয় মানুষের আশ্রয়দাতা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তেরো জন কও আর চোদ্দ জন কও আর পনেরো জন কও, আমি তোমার বাস্তবে দেখাই যে ফুল কাকারি এত বিবাহ জীবনও লাগে না। তারা হলো ওই মহিলাগুলাকে আশ্রয় দিছে। রাস্তা দিয়ে একটা পুরুষ ছেলে রাত ভরে হাইটা গেলে তার ভয় নাই বাবা। একটা মাইয়া মানুষ যদি একা যায়, ও কিন্তু একা যাইতে ভয় পায়। কেন ভয় পায়? ওর মধ্যে ভয় আছে। এই জন্য বাবা ওই নিরাশ্রয় মানুষগুলোকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় দিছে। আবারও নবী যত বিবাহ করে নাই, ইমাম হাসান সে বাহাত্তর জন স্ত্রী গ্রহণ করছে, ইচ্ছা করে কি করছে, তারাই যে তার কাছে আশ্রয় দিছে, আশ্রয় দিছে। সব মানুষের কাছে মায়ের আশ্রয় পায় না বাবা। ছোট বাজে সব মানুষের কাছে মায়ের লোক আশ্রয় পায় না, পুরুষ আশ্রয় পায়, মেয়ে কিন্তু আশ্রয় পায় না। মেয়েদেরকে আশ্রয় দিতে হইলে মানুষ লাগে, আমার কদম চাঁদের মতো মানুষ লাগে। ওই রকম মানুষের কাছে দুই একশো নারী আশ্রয় পায়।
হ্যাঁ
তাই বাজার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাশ্রয় মায়েদের আশ্রয় দিছে, বাহের পাগলা আশ্রয় দিছে। আমার মনে হয় যেভাবে প্রশ্ন ছিল সেভাবে তার জবাব করলাম বাবা। একটা কথা বলি, আমি হেমায়েত সরকার যখন ছোট ছিলাম, মাসুম বাচ্চা ছিলাম, আমাদের যুবক যুবক মেয়েরা, যুবতী যুবতী মেয়েরা বাবা কোলে নিয়ে ঘুরছে না,
হ্যাঁ
ঘুরছে না, আমার গালে চুমা দিছে, আমার ঠোঁটে চুমা দিছে, বুকের মধ্যে জড়াই ধরছে, ধরছে না রে?
এক দুই তিন বছরের পোলাপান আদর না করে কেনা? এই হেমায়েত সরকার যখন আস্তে আস্তে একটু বড় হইলো, খেয়াল করেন, যখন এই হেমায়েত সরকারের বয়স দশ বারো বছর হয়ে গেছে, যেই মেয়েগুলো আমাকে ছোটবেলা জড়িয়ে ধরতো, মুখে চুমা দিত, গালে চুমা দিত, একই হেমায়েত সরকার যখন বারো তেরো বছর বয়স হয়ে গেছে, ওই মেয়েগুলো আমারে দেখলে আমার কাছে আর আসে না। আমার জনম দুঃখী মা, সেও তার বিছনায় আমাকে রাখে না। কেন রাখে না? ওই যে মাসুম বাচ্চা হেমায়েত সরকার আর বারো তেরো বছরের হেমায়েত সরকার কিন্তু এক না। আমার মধ্যে কাম নামক একটা পোকা ঢুকেছে, আমার মধ্যে রিপু ঢুকেছে। ওই কাম পোকার জন্য, এইটার ভয়ে আমার মাও আমাকে আলাদা করেছে। যারা আমাকে আগে বুকে জড়িয়ে ধরতে, তারাও আজকে আমাকে দেখলে অন্য রাস্তা দিয়ে ঘুরে যায়। এই জন্য বাবা, মেয়েদেরকে সব মানুষ আশ্রয় দিতে পারে না রে, পারে না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে হলো সকলের আশ্রয়দাতা। তাই আমার নবীর কাছে যাইয়া তারা আশ্রয় নিয়েছে, আমার নবীকে ভালোবেসে আশ্রয় নিয়েছে। বাহের পাগলার কাছে আশ্রয় নিছে, আশ্রয় দিছে, বিয়া করে নাই, বিয়া করে। ইমাম হাসানের কাছে আশ্রয় নিছে, সন্তান হয়েছে দুইজনের ঘরে। কারণ প্রথম স্ত্রী আমার খাদিজা তুর তাহিরা, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী খাদিজা, তার গর্ভে হয়েছে সন্তান। আর ওই যে ইহুদির যে কন্যা মারিয়া কিবতিয়া, তার ঘরে হয়েছিল একটা সন্তান। এই দুইজনের ঘরে সন্তান হয়েছে, দলিলে পাওয়া যায়। এই জন্য আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতগুলা বিয়ার দরকার আছিল, এত বিয়ার মানুষের দরকার না। খালি নিরাশ্রয়কে আশ্রয় দেওয়ার জন্য নবী এই কাজটা করছেন। প্রশ্নের জবাবটা মনে হয় শেষ হয়ে গেছে নাকি বাবা? বাজান।
ওরে যার প্রেমেতে মগ্ন হইল নিজের পানা, ওরে যার প্রেমেতে মগ্ন নিজের পানা, একজন প্রেমিকা ছিল রে সোনার মদিনা, একজন ভাবুকা ছিল রে সোনার মদিনা।
চন্দ্র সূর্য রবি শশী নবীর প্রেমে হইলা খুশি দেখো চন্দ্র তারা,
রবি শশী শশী
ওই আমার নবীর প্রেমে হইলা খুশি দেখো মনের বসু নবী চিনিল, আমরা চিনলাম না।
নবী চিনল আমরা চিনলাম না।
আমার বনের পশু নবী চিনে, আমরা চিনলাম না। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন ভাবুক আসিল গো সোনার মদিনা।
ওরে যার প্রেমেতে মজনু হইল নিজের বানা, ওরে যার প্রেমেতে মজনু হইল নিজের বানা, একজন প্রেমিকা ছিল রে সোনার মদিনা, আল্লাহর হাবিবা ছিল রে সোনার মদিনা।
আমার নবী যে হাইটা যায়, সাথে অনেক সাহাবী, হঠাৎ করে একটা উট দৌড়ে এসে নবীর পায়ের মধ্যে সেজদা দিয়ে পড়ে গেছে।
হ্যাঁ
সাহাবারা দাঁড়াই দাঁড়াই চেয়ে রয়েছে। উট সেজদা দিয়া পড়ে আমার নবীর মুখের দিক তাকাইয়া তাকাইয়া মুখ দিয়ে জানি কি বলতেছে, সাহাবীরা বুঝে না। আমার নবীজি ডাক দিয়া সাহাবীরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, উট কি বললো? কয় কি বললো পরে শোনো, আগে দেখো উটের মালিকের বাড়ি কি এই জায়গায় নেই, কাছে আসেনি। একজনে বলে উটের মালিকের বাড়ি কোথায়? কয় এই বাড়িটা। কয় মালিককে ডাকো। মালিককে ডাকছে, মালিক কাছে আসছে, ডাক দিয়া ওই মালিক আমার নবী কয়, এই উটটা কি তোমার? কয় হ আমার। কয় উটটা যদি তোমার হয়, উটটা যদি তোমার হয়, উটটা এই মাত্র আমার কাছে একটা নালিশ করে গেছে এইখান থেকে। কি নালিশ? উট আমার কাছে কেঁদে কেঁদে বলল, তুমি উটকে খাবার কম দাও আর উটকে বেশি বেশি কাজ করাও। মালিককে ডাক দিয়ে বলল, কাল থেকে উটকে খাবার বেশি দিবে, কম কাজ করাবে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, উটও আপনার সাথে কথা বলে? আমার নবী বলে, উট না শুধু, আমি নবী যেই রাস্তা দিয়ে যাতায়াত করি ওই রাস্তার ছোট ছোট গাছপালাগুলো মাথা নোয়াইয়া এই আল্লাহর নবী আমাকে তারা সালাম করে। শুধু তাই না, রাস্তার আশেপাশে যত পাথর থাকে প্রত্যেকটা পাথর এই নবীকে সালাম জানায়। বাজান, আমার নবীর মহব্বত, নবীর প্রেম যার অন্তরে থাকে, আমার নবীর নামে যার দুই ফোঁটা চোখের পানি ঝরে, তার দেহটা আল্লাহ দোজখের আগুনে পোড়ায় না। দোজখের আগুন নিবানোর জন্য যথেষ্ট হয়ে যায় বাবা।
হাদিসে বুখারী প্রথম খণ্ড হাদিস নাম্বার চোদ্দ, আল্লাহ রাসূল বলেছে ইমানদার তাহাকেই বলা হয় যে আমাকে সন্তানের চাইতে, স্ত্রীর চাইতে, জানের চাইতে বেশি মহব্বত করে, সেই ইমানদার। যতক্ষণ পর্যন্ত নবীকে জীবনের চাইতে ভালোবাসতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদারই না। আর আমার সেই নবীর নিয়ে কত ধরনের কথা কয়, আবার নাম দেয় তারা নবীর উম্মত। অনেক কথাই পরে বাবা কই না। তাই
ওরে যার প্রেমের মজনু রূপে নিজে না বানা, ওরে যার প্রেমের মজনু রূপে নিজে না বানা, একজন প্রেমিকা ছিল রে সোনার মদিনা, আল্লাহর হাবিবা ছিল রে সোনার মদিনা।
নবীর নামে রশিদ
ওরে
সালাম যাবে বাবা পারে আমার নবীর নামে
রশি ধরে ধরে
সরকার সালাম যাবে বাবা পারে। একজন আশা করে মাসুকের পাইতে কামনা,
একজন আছে করে মাসকের বাইরে কামনা,
আশা করে মাসুকের পাইতে কামনা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন ভাবু আসিল গো সোনার মদিনা।
ওরে যার প্রেমেতে মজনু রূপে নিজের বানায়, ওরে যার প্রেমেতে মজনু হইল নিজের বানায়, একজন প্রেমিকা ছিল রে সোনার মদিনায়, আল্লাহর হাবিবা ছিল রে সোনার মদিনায়।
যার প্রেমেতে মজনু রূপে নিজের রাব্বানা,
ওরে যার প্রেমেতে মজনু রূপে নিজের বানায়।
যার প্রেমেতে মজনু হইল নিজের রাব্বানা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন ভাবু আসিল গো সোনার মদিনা, একজন আসে আসিল গো সোনার মদিনা।